আজকে করলাম পনিরের রেসিপি। দেখো কেমন হয়েছে জানিও। দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর আলুটাও মানে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবার আলুটা আমি একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আবার একটু ফ্রাই করি, কেননা যাদের সুগার আছে তাদের একটু আলুটা সিদ্ধ করলে সুগারের ইটা অনেকটা কমে যায়, মানে আলুটার গুণাগুণটা অনেকটা কমে যায়। সেই জন্য আলুটা আমার ফ্রাই হয়ে গেল। এবার ফ্রাই হয়ে উঠিয়ে দিলাম, নামিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে গিয়ে পনির। পনিরগুলো হালকা করে ভাজবো। পনিরটাকে আমি হলুদ, নুন আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো এগুলো মাখিয়ে নিয়েছি। এগুলো মাখিয়ে একে ফ্রাই করতে দিলাম। এবার হালকা একটু ফ্রাই করব, বেশি ফ্রাই করবো না, একটু উল্টিয়ে দিলাম সবকটা পনিরকে। হালকা ফ্রাই হয়ে গেলে এটাকেও নামিয়ে নেব। এবার তারপরে এই তেলের মধ্যেই যা করার এই তেলের মধ্যেই করবো। আমি তেল বেশি খাই না, কারণ আমরা তেল বেশি খাই না। আমার হাজব্যান্ডের তো শরীর খারাপ, তোমরা নিশ্চয়ই জানো। আর পনিরটার মধ্যে আমি কোনো টমেটো দেবো না, কেন টমেটো আমাদের খাওয়া বারণ হাজব্যান্ডের। তেলের মধ্যে থেকে সব উঠিয়ে নিলাম পনির। পনির উঠিয়ে দিলাম একটা, এই তেলেই দিলাম একটা শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা, গোলমরিচ দুটো, লবঙ্গ আর এলাচ আর দারচিনি, এইটাকে দিলাম। দিয়ে একটু হালকা ভাজবো। ভাজার পরে দেবো একদম কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়েছি, সেগুলো দিয়ে দিলাম তেলে। এইটা একটু ফ্রাই হয়ে আসবে যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। আর আমি মিক্সিতে নিলাম একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কাও নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন এগুলো আর আদা রসুন এইগুলো দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম এর মধ্যে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে দিয়ে দিব এর মধ্যে আলু। আর আমি তো জানো একটু গরম জল দিয়ে আমি একটুখানি এটা রান্না করি, এর মধ্যে আমি গরম জল দিই। আর এর মধ্যে দিয়ে দেব আলু। এই যে গরম জল দিচ্ছি, একটু গরম জল দিয়ে এলাম কেন, এটা যাতে না পুড়ে যায়। তেলটা আমি হালকা দিই তো, এই জন্য একটু গরম জলও পাশে রাখি, এটা যাতে মশলাটা যাতে না চলে যায়, সেই জন্য আমি একটু দিয়ে দিই হালকা হালকা জল। এবার এর মধ্যে আলু ফ্রাই করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, কষিয়ে নিলাম একটু। এবার এর মধ্যে দেবো পনির। এই পনিরগুলো দিয়ে দেবো, পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব। হালকা নাড়াচাড়া করে একটু হালকা একটু জল দিয়ে দিলাম হাতা দিয়ে। গরম জল তো, সেই জন্য হালকা একটু জল দিয়ে দিলাম। পাশেই আমি গরম জল বসিয়ে রাখি। এইটাকে হালকা করে একটু নাড়াচাড়া দিলাম। পনির তো একটু কষে যাবে যখন, তারপরে আমি বেশি জলটা পরে দিই। এই যে এখন জলটা দিচ্ছি, যার যেমন ঝোল খাবে তার সেমন দেবে। এর মধ্যে একটু চিনিও দেয়, কিন্তু আমি চিনি দেবো না, আমার চিনি দেওয়া বারণ আছে আমার বরের শরীর খারাপের জন্য। এবার একটু দেবো ঘি। ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করো, খুব সুন্দর গরম মশলা দিয়ে। আর এটা আমি আজকে খাবো না, কারণ এইটা আজকে আমি শুক্রবার, শুক্রবারে আমি খাই না সন্তোষী মার জন্য।